তৃণমূল কি বলল, তৃণমূল কি বলল না, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই বা কারোর কোনো কারণ নেই। তৃণমূল তো পদে পদে ডিস্টারবেন্স করার চেষ্টা করছে, করুক, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব।
যে বাবা মা পরে ভোটার হয়, ছেলে আগে ভোটার হয়, এই উত্তরটা প্রধানমন্ত্রী দিতে হবে, অমিত শাহ দিতে হবে, অশোক কীর্তনিয়া তিনি এক উত্তরটা দিক।
বেআইনি ভোটার বিধায়কের বিরুদ্ধে অভিযোগ। বনগাঁ_উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার নাম রয়েছে 2002 সালের ভোটার তালিকায়, কিন্তু সেখানে নেই তার বাবা মায়ের নাম। আর এই নিয়েই উত্তাল বনগাঁ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সদস্যরা সোমবার মহকুমা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখিয়ে লিখিত অভিযোগ জমা দেন। তাদের দাবি, এটি স্পষ্ট প্রমাণ করে যে অশোক কীর্তনিয়া বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তুলেছেন। অভিযোগ অনুযায়ী 2002 সালের বনগাঁ ব্লকের ঘাটবাওড় অঞ্চলের 354 নম্বর ভোটার তালিকায় ছিল বিধায়কের নাম, কিন্তু তার বাবা মায়ের নাম পাওয়া যায় 2010 সালের বনগাঁ পৌরসভার গান্ধীপল্লী এলাকার ভোটার তালিকায়। মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাসের সাফ কথা, একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী কিভাবে রাজ্যের আইনসভায় আসন দখল করতে পারেন? অবিলম্বে পদত্যাগ এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এদিকে ভুতুড়ে ভোটার শনাক্তকরণে ইতিমধ্যেই তৎপর নির্বাচন কমিশন। এই অভিযোগ প্রমাণিত হলে বড়সড় পদক্ষেপের ইঙ্গিত মিলছে।
ওয়েবসাইটে 2002 সালের ভোটার লিস্টটাকে পাবলিশ করা হয়েছে। আমরা খুঁজতে খুঁজতে ঘাটবাওড় পঞ্চায়েতের 130 নম্বর বুথে গিয়ে দেখলাম অশোক কীর্তনিয়া, যিনি বনগাঁর বিধায়ক, তার নামটা আমরা খুঁজে পেলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, অশোক কীর্তনিয়ার আগে বা পরে তার মা বা বাবা বা ভাই বোন কারো নাম আমরা খুঁজে পেলাম না। আমরা সারা পঞ্চায়েতের টোটাল ভোটার লিস্ট আমরা ঘেটে ঘুটে তার বাবা মায়ের নাম কোথাও খুঁজে পেলাম না। পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে 2010 সালে তার বাবা মা বাংলাদেশ থেকে এসে গান্ধীপল্লীতে তারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলেছে। সেই জন্যে আমরা আজকে এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি এবং আমরা মাননীয় স্পিকারের কাছে দেবো এবং অমিত শাহর কাছে আমরা ডেপুটেশনটা পাঠাবো যে কিভাবে একটা বাংলাদেশি একজন অনুপ্রবেশকারী তার নাম ভোটার লিস্টে আসে এবং সে আইনসভার সদস্য হয়। আমরা চাইছি অবিলম্বে অশোক কীর্তনিয়ার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট হোক এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
এই ভোটার লিস্টে 2011 সালে নাম উঠেছে বাবা মায়ের, তার আগে ভোটার লিস্টে নাম আছে 2002 সালে বর্তমান বিধায়ক অশোক কীর্তনিয়ার। এই উত্তরটা তো অশোক কীর্তনিয়া দেবে, এটা বিজেপিকে দিতে হবে যে বাবা মা পরে ভোটার হয়, ছেলে আগে ভোটার হয়, এই উত্তরটা প্রধানমন্ত্রী দিতে হবে, অমিত শাহ দিতে হবে, অশোক কীর্তনিয়া তিনি এক উত্তরটা দিক।
এনার বাবা 60 সাল থেকে 65 সালের সময় বাংলাদেশ থেকে আসে এবং তার বাবা মার ভোট হয়েছিল 93 সালে। আমাদের যে অশোকদার নামে, যে আমাদের বিধায়ক নামে যে অভিযোগ করছে সেটা পুরো মিথ্যা অভিযোগ।
1950 সালে আমার বাবা এসেছে, পেপারটা এখানে আছে। 1950 সালে বাবা এসেছে, তার প্রমাণ আছে প্রজন্মতে, তারা ভেরিফিকেশন করবে। আমার পরিবার যে বাগান পথ দিয়ে আসে তার প্রমাণ আছে, সর্বোচ্চ বড় প্রমাণ এটা। দ্বিতীয় কথা, 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, 1993 সালে আমাদের পরিবারে ভোটার লিস্টের নাম এসেছে আছে। তৃণমূল কি বলল, তৃণমূল কি বলল না, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই বা কারোর কোনো কারণ নেই। তৃণমূল তো পদে পদে ডিস্টারবেন্স করার চেষ্টা করছে, করুক, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব।